S I R আবহে রাজ্যে ফের এক বিএলওর মৃত্যু। কাজের চাপে অসুস্থ হয়ে মৃত্যু দাবি পরিবারের। মালদার ইংরেজবাজার পৌরসভার ফুলবাড়ি পাকুড়তলা এলাকার ঘটনা। মৃতার নাম সম্প্রীতা চৌধুরী সান্যাল, বয়স আটচল্লিশ, বাড়ি পাকুড়তলা এলাকায়। পেশায় আইসিডিএস কর্মী। ইংরেজবাজার পৌর এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের একশো তেষট্টি নম্বর বুথে বিএলএর দায়িত্বে ছিলেন। তার স্বামীর অভিযোগ, প্রচণ্ড কাজের চাপ ছিল, তার মধ্যে তীব্র শীত। গত কয়েকদিন ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন তার স্ত্রী। ডাক্তার দেখিয়েছিলেন, ডাক্তার বিশ্রাম নিতে বলেছিলেন, কিন্তু S I R এর কাজের চাপ প্রচণ্ড ছিল, এতে আরও অসুস্থ হয়ে পড়েন। আজ ভোরে তার মৃত্যু হয়। খবর পেয়ে বাড়িতে ছুটে যান পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গায়ত্রী ঘোষ। কাউন্সিলরের অভিযোগ, নির্বাচন কমিশনের অতিরিক্ত চাপের ফলেই বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, যার পরিণতি মৃত্যু হলো। পাল্টা বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজোক গঙ্গোপাধ্যায় বলেন, যে কোনো মৃত্যু দুঃখজনক, তবে সব দোষ নির্বাচন কমিশনকে চাপিয়ে দিলে হবে না। তৃণমূলের যারা জনপ্রতিনিধি বা নেতৃত্ব আছে, তারা বিএলওদের ওপর চাপ সৃষ্টি করছে, ফলে এইসব সমস্যার সৃষ্টি হচ্ছে।
সম্প্রীতা চৌধুরী সান্যাল আইসিডিএস এর ওয়ার্কার ছিলেন, আর S I R এর বিএলও বিএলওতে কাজ করতো।
হুম। এমনি কি কাজের চাপ ছিল না কি?
প্রচণ্ড কাজের চাপ, কাজের চাপ মানে যারা বিএলও হয়ে আছে তারা সকলেই জানে যে কাজের চাপটা কী জিনিস। অফিস থেকে মানে প্রতি মুহূর্তে এত প্রেশার দিত, ভুল তথ্য দিত, সেই তথ্যগুলোকে আবার সংশোধন করে নিয়ে যেত, তারপর আবার একটা তথ্য চাপিয়ে দিত, একটার পর তথ্য ওরা চেঞ্জ করতেই থাকতো। ফলে এত চাপ হতো প্রতি মুহূর্তে যে ডাউনলোড আউনলোড ই করা করা মানে মাথা খারাপের জোগাড় হতো। এতে এতে তারপরে বাইরে মাঠে বসে ঠান্ডার মধ্যে বাতাসে ওর জন্য ই হয়েছে, তা আপনার ঠান্ডা লেগেছিলো, ঠান্ডা লেগে গলার স্বরগুলো সব বন্ধ হয়ে গেছিলো, তারপরে কথাই বলতে পারতো না।
কত?
তারপরে ডাক্তারের কাছে নার্সিংহোমে নিয়ে গেছিলাম, নার্সিংহোমে ভর্তি করতে গেছিলাম। নার্সিংহোমে বলছে সামান্য ইনফেকশন আছে, আপনার ভর্তি করার দরকার নেই, আপনি ওই ওষুধগুলো খান। ওষুধ খেয়ে অনেকটা রিলিফ হয়েছিল। তাও রিলিফ হলে কী হবে, তাকে তো ঠান্ডার মধ্যে আবার এসআইয়ের জন্য মাঠে বসে বাতাসের মধ্যে তাকে।
দেখুন, ওনার সঙ্গে আমার কালকেও কথা হয়েছে। উনি S I R এর কাজের জন্য কালকে দুপুরে উনি লোকের পরিষেবা দিয়ে এসছেন। তো কালকে উনি আমার কাছে একটা দুঃখ করছিলেন যে এই এক এক দিন এক একটা যে নির্বাচন কমিশন একটা করে নিয়ম জারি করছে, যার জন্য প্রচণ্ড প্রেশারে ছিলেন। উনি বলছেন যে ওনার হাজব্যান্ডও একটা অভিযোগ করলেন যে উনি ঘুমাতে পারতেন না, বিছানার উপরে এত কাগজ ছড়ানো থাকতো যে বসে বসে হেলান দিয়েও কোনো সময় ঘুমিয়ে গেছেন, রাত্রি দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হয়েছে। তো এইভাবে কাজ করতে করতে একটা অনিয়মের মধ্যে চলে গেছিলেন উনি থাকলেন। আজকেই মানে আবার আমাদের হিয়ারিংও আছে। প্রচণ্ড কাজের চাপ ছিল, মানে ওনার বাড়ির লোকজনও বলছেন যে রাত্রে উনি ঘুমোতে পর্যন্ত পারতেন না। এবং আমরাও এটা দেখেছি যে বহু লোক যখন কোনো কিছু বুঝতে অসুবিধে হচ্ছে ওনার বাড়িতে এসেও ভিড় করতেন। তো এইভাবে যে নির্বাচন কমিশন একটার পর একটা এত প্রেশার দিচ্ছে, তাতে বিএলও এ বা টুদের যে কতটা সমস্যা হচ্ছে সেটা ওনারা বুঝতে পারছেন না। যদিও ওনারা এত মৃত্যুর চৌধুরী সান্যাল।
এত।
মৃত্যুই দুঃখজনক, বিএলওর মৃত্যুও দুঃখজনক, কিন্তু বিএলওরা মরছে শুধুমাত্র এসআইআরের জন্য এটা কিন্তু না। যখন চারিদিকে প্রচুর পরিমাণে বিএলও মরছে, বিএলও মরছে রব উঠেছিল, তখন আমরা বলেছিলাম বিএলওর মৃত্যুর কারণের জন্য সিবিআই তদন্ত হোক। মাঝে কিছুদিন এই সিবিআই তদন্তর ভয়ে বিএলওরা মারা যাচ্ছিল না, কিংবা তৃণমূল সরকার বিএলওরা মারা যাচ্ছে বিজেপির জন্য এটা বলা বন্ধ করেছিল। সেই জন্য আমরা বিএলওরা মারা যাচ্ছে দুঃখজনক, বিএলও মারা যাচ্ছে দুঃখজনক, কিন্তু প্রকৃত কী কারণে মারা যাচ্ছে সেটা কিন্তু জানতে হবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।